ওনার কিছু সম্পদ থাকতে পারে, যে সম্পদগুলো উনি প্রদর্শন করেননি। এখানেই এই জিরো রিটার্নের মূল রহস্য বা জেল জরিমানার প্রসঙ্গ। জিরো রিটার্ন দিলেই জেল হবে, জরিমানা হবে। চারদিকে একটি শব্দ viral, zero return, zero return, zero return. এবং পাশাপাশি এরকম সংবাদ আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে যে জিরো রিটার্ন দিলেই জেল হবে, জরিমানা হবে। আপনি মনে রাখবেন, আপনার দুটি বিষয় এখানে আয়করে সংশ্লিষ্ট, একটি হলো করযোগ্য আয়, আরেকটি হলো করমুক্ত আয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার সম্পদ বিবরণী। কিন্তু এখানে প্রশ্ন আসে যে ওনার কিছু সম্পদ থাকতে পারে, যে সম্পদগুলো উনি প্রদর্শন করেননি। এখানেই এই জিরো রিটার্নের মূল রহস্য বা জেল জরিমানার প্রসঙ্গ। সবচেয়ে বড় কথা হলো, যারা আমরা চলমান করদাতা আছি, অর্থাৎ যাদের দীর্ঘদিন যাবৎ আমরা আয়কর রিটার্ন জমা দিচ্ছি, তারা যদি হঠাৎ করে এরকম জিরো রিটার্নের পাল্লায় পড়ি, তাহলে আমাদের জেল জরিমানার প্রাসঙ্গিকতা সবচেয়ে বেশি। আয়কর আইন 2023-এর 313 ধারায় স্পষ্ট উল্লেখ করা আছে যে কোনো ব্যক্তি তার আয়কর নথিতে কোনো তথ্য গোপন করে, তাহলে তার ন্যূনতম 6 মাস, সর্বোচ্চ 5 বছরের জেল হতে পারে। আমি বলি, যেখানে জিরো রিটার্ন নাই, সেখানে আপনার জেল জরিমানার প্রাসঙ্গিকতা নাই। আপনি মনে রাখবেন শুধু যে আপনি যদি করযোগ্য আয় করে থাকেন, কর ফাঁকি দেন, আপনার যদি অনেক সম্পদ থাকে কিন্তু আয়কর রিটার্নে আপনি প্রদর্শন না করে থাকেন, আপনার বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, জমি, ব্যাংকের সঞ্চয়পত্র, এফডিআর, তবে আপনি তথ্য গোপন করার অপরাধে আপনার আয়কর আইন অনুযায়ী অবশ্যই জেল দেওয়ার সুযোগ আছে।